একটা কথা আছে, মানুষ তার চিন্তার সমান বড়। এটি একটি চিরন্তন সত্যি যা যুগে যুগে সফল ব্যক্তিদের জীবন থেকে প্রমাণিত হয়েছে। নেপোলিয়ান হিল তার বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচে বলেছেন, মানুষ যা ভাবতে থাকে তার জীবন হয়ে ওঠে সেই ভাবনাগুলিরই প্রতিফলন। তাহলে বেশিরভাগ মানুষ কেন সফল হতে পারে না? তারা কি চিন্তা করে না, নাকি তারা নিজের সম্ভাবনাকে আবিষ্কার করে না? আজকের গল্পটি আপনাকে সেই প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করবে, তাই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। আমি হলফ করে বলতে পারি, এই ভিডিওটা আপনাকে বদলে দিতে পারে। একবার একটি শহরের রেল স্টেশনে একটি ভিখারি থাকত। ওই ভিখারি সেখানে আসা ট্রেনগুলোতে যে সমস্ত যাত্রী বসে থাকত তাদের কাছে থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট চালাত। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা চাইতে যায়, তখন সে এক সুটবুট পরে থাকা একটি ধনী মানুষকে দেখতে পায়। তখন এই ভিখারি ভাবে, নিশ্চয়ই এই মানুষটি অনেক বেশি ধনী, আর আমি যদি এর কাছে থেকে ভিক্ষা চাই তাহলে আমাকে নিশ্চয়ই অনেক বেশি টাকা ভিক্ষা দেবে। এরপরে ভিখারি ওই ধনী মানুষটার কাছে গিয়ে ভিক্ষা চাওয়া শুরু করে। কিন্তু ভিখারিকে দেখে ওই ধনী মানুষটি বলে, তুমি কি সবসময় মানুষের কাছে থেকে কেবল চাও? কখনো কি তুমি কাউকে বিনিময়ে কিছু দিয়েছ? এটা শুনে ভিখারি অবাক হয়ে বলল, সাহেব, আমি তো একজন ভিখারি মাত্র। আমি মানুষের কাছে থেকে ভিক্ষা করে নিজের জীবন চালাই। আমার তেমন ক্ষমতা কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারবো? এরপরে ওই ধনী লোকটি বলল, যেহেতু তুমি কাউকে কোনো কিছু দিতে পারবে না, তাহলে তোমারও কারো কাছে থেকে কোনো কিছু চাওয়ার অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তাহলে আমি তার পরিবর্তে তোমাকে কিছু দিতে পারি, আর যদি তুমি আমাকে কিছু দিতে না পারো তাহলে আমিও তোমাকে কোনো কিছুই দিতে পারবো না। এরপরে ওই ধনী লোকটি ট্রেনে উঠে পড়ে এবং সেখান থেকে চলে যায়। এদিকে ভিখারি বসে বসে ওই বিজনেসম্যানের বলা কথাটি ভাবতে থাকে। ভিখারি ভাবে যে আমি এতদিন পর্যন্ত ভিক্ষা করছি, কিন্তু এমন কথা তো আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি। যদিও ওই বিজনেসম্যান খারাপ কিছু বলেনি, সত্যিই তো আমি যদি কাউকে কোনো কিছু দিতে না পারি তাহলে আমি কি করে অন্য মানুষের কাছে থেকে চাইতে পারি? আর এরপরে ওই ভিখারি ভাবে, হয়তো এই কারণেই মানুষজন আমাকে বেশি টাকা দিতে চায় না, কারণ ভিক্ষার পরিবর্তে আমি কোনো মানুষকেই কোনো কিছু দিতে পারি না। এরপরে ভিখারি ভাবে, আমি তো একজন ভিখারি মাত্র, আমি অন্য একটি মানুষকে কী বা দিতে পারি? কিন্তু এই কথাটাও সত্যি, আমি আর কতদিন একটি মানুষকে কোনো কিছু না দিয়ে কেবল মানুষের কাছে চাইতে থাকব? আর সবশেষে ভিখারি সিদ্ধান্ত নেয়, আজকের পরে যে মানুষই তাকে ভিক্ষা দেবে ওই ভিখারি তাকে তার পরিবর্তে কিছু না কিছু অবশ্যই দেবে।
তৃতীয় দিন যখন ওই ভিখারি স্টেশনে বসেছিল, তখন সে স্টেশনের ওপারে থাকা কিছু ফুল গাছ দেখতে পায়, যে গাছগুলোতে অনেক ফুল ফুটেছিল। এরপরে সে ভাবে, আমি যদি আমাকে ভিক্ষা দেওয়ার পরিবর্তে মানুষকে একটা করে ফুল দিই তাহলে কেমন হয়? এরপরে ভিখারি সিদ্ধান্ত নেয় যে সে আজ থেকে ভিক্ষার পরিবর্তে একটি করে ফুল দেবে। আর এটা ভেবে ওই ভিখারি কিছু ফুল সেখান থেকে ছিঁড়ে নেয়। এরপরে সেই ফুল হাতে নিয়ে ট্রেনে ভিক্ষা করার জন্য পৌঁছে যায়। যখনই ওই ভিখারিকে কেউ ভিক্ষা দিত ওই ভিখারি সামনের মানুষটিকে একটি ফুল দিত, আর ওই ফুলটা মানুষ খুশি হয়ে নিজের কাছে রেখে দিত। এখন ভিখারি প্রতিদিন ফুল ছিঁড়ে নিয়ে আসত, আর যাদের কাছে থেকে ভিক্ষা নিত তাদেরকে একটা করে ফুল দিয়ে দিত। আর কিছুদিনের মধ্যে ওই ভিখারি এটা দেখতে পায় যে এখন তাকে অনেক বেশি মানুষ ভিক্ষা দেওয়া শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত তার কাছে ফুল থাকত ততক্ষণ পর্যন্ত মানুষ তাকে বেশি বেশি ভিক্ষা দিত, কিন্তু যখনই ফুল শেষ হয়ে যেত তখন তাকে আর কেউ তেমন ভিক্ষা দিত না। আর এভাবেই প্রতিদিন চলতে থাকে। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা করার জন্য ট্রেনে ওঠে, তখন ওই ভিখারি দেখতে পায় সেই বিজনেসম্যানটা ট্রেনে বসে আছে, যার কারণে সে আজ ভিক্ষার পরিবর্তে মানুষকে ফুল দেওয়া শুরু করেছে। এরপরে ওই ভিখারি দ্রুত ওই বিজনেসম্যানের কাছে পৌঁছে যায় আর বলে, আজ আমার কাছে আপনাকে দেওয়ার জন্য কিছু আছে, আপনি যদি আমাকে ভিক্ষা দেন তাহলে এর পরিবর্তে আমি আপনাকে কয়েকটা ফুল দেব। এরপরে ওই বিজনেসম্যান ওই ভিখারিকে কিছু টাকা দেয়, আর ওই ভিখারি কিছু ফুল ওই বিজনেসম্যানকে দিয়ে দেয়। ওই বিজনেসম্যানের কাছে ভিখারির এই বুদ্ধিটা খুবই ভালো লাগে, তাই তিনি বলেন, আজ তো তুমিও আমার মতো একটি বিজনেসম্যান হয়ে গেছো। এটা বলার পরেই ফুল নিয়ে ওই বিজনেসম্যান স্টেশনে নেমে পড়ে এবং সেখান থেকে চলে যায়। এদিকে আরও একবার ওই বিজনেসম্যানের বলা কথায় ওই ভিখারি আবার চিন্তা করতে শুরু করে। ওই ভিখারি ভাবে যে আমি কি করে বিজনেসম্যান হতে পারি। অনেক ভাবার পরে ওই ভিখারি বুঝতে পারে এখন সেও জীবনে সফল হতে পারবে, কারণ এখন সেও সফলতার রহস্যটা জেনে গেছে। এরপরে ভিখারি ট্রেন থেকে নেমে পড়ে আর জোরে চিৎকার করে আকাশের দিকে তাকিয়ে বলতে থাকে, আমি কোনো ভিখারি নই, আমি হলাম একটি ব্যবসায়ী। আমিও ওই ধনী বিজনেসম্যানের মতো হতে পারব, আমিও ধনী হতে পারব। আর যখন চিৎকার করে ভিখারি এই সমস্ত কথা বলছিল, চারপাশের লোকজন ওই ভিখারিকে দেখে ভাবছিল হয়তো সে পাগল হয়ে গেছে। আর পরের দিন থেকে ওই ভিখারিকে স্টেশনে আর দেখতে পাওয়া যায়নি। 6 মাস পরে ওই স্টেশনে দুজন স্যুটবুট পরা মানুষ যাত্রা শুরু করে। দুজনেই একে অপরের দিকে তাকায় এবং একে অপরের সঙ্গে হাত মেলায়। প্রথম ব্যক্তিটা বলল, আপনি কি আমাকে চিনতে পারছেন? দ্বিতীয় ব্যক্তিটা বলল, জি না, আমি আপনাকে চিনতে পারিনি।
আমার মনে হয় আমি আপনার সঙ্গে প্রথমবার দেখা করছি। তখন প্রথম ব্যক্তিটি একটু হাসেন আর বলেন, আমাদের এর আগে দুইবার এই ট্রেনেই দেখা হয়েছে। আমি হলাম সেই ভিখারি যাকে আপনি প্রথম সাক্ষাতে বলেছিলেন যে আমাকে জীবনে কি করতে হবে। আর দ্বিতীয়বার যখন দেখা হয়েছিল তখন আপনি আমাকে বলেছিলেন যে আমি আসলে কে। এরপরে দ্বিতীয় ব্যক্তিটি হেসে ফেলেন আর অবাক হয়ে বলেন, মনে পড়েছে, তুমি তো সেই ভিখারি যাকে আমি একবার ভিক্ষা দিতে মানা করেছিলাম। দ্বিতীয়বার আমি তোমার কাছ থেকে কিছু ফুল কিনেছিলাম, কিন্তু তুমি এই স্যুটবুট পরে কোথায় যাচ্ছ? আজকাল তুমি কি করছো? তখনই প্রথম ব্যক্তিটি বলে, হ্যাঁ, আমি হলাম সেই ভিখারি, কিন্তু আজ আমি ফুলের অনেক বড় একজন ব্যবসায়ী। ব্যবসার কারণেই আমি অন্য শহরে যাচ্ছি। এরপরে প্রথম ব্যক্তিটি কিছুক্ষণ চুপ তো থাকার পরে বলল, আপনি আমাকে প্রথম সাক্ষাতে যে কথাটা বলেছিলেন সেটা আসলে প্রকৃতির একটা নিয়ম।
আমরা তখনই কোনো কিছু পাব যখন আমরা কোনো কিছু দিব। এটা আমি খুব ভালোভাবে অনুভব করতে পেরেছিলাম। কিন্তু তারপরে আমি সবসময় নিজেকে ভিখারি মনে করতাম, আর এর বাইরে আমি কখনোই কোনো কিছু চিন্তা করিনি। কিন্তু দ্বিতীয়বার যখন আপনার সঙ্গে আমার দেখা হয়, তখন আপনি আমাকে বলেছিলেন আমিও একজন বিজনেসম্যান হয়ে গেছি। আর তখন আমি এটা বুঝে নিয়েছিলাম যে মানুষ আমাকে এত বেশি ভিক্ষা কেন দিচ্ছে, কারণ তারা আমাকে ভিক্ষা দিচ্ছিল না, বরং তারা ওই ফুলের মূল্য দিচ্ছিল। প্রতিটা মানুষ আমার ফুল কিনে নিচ্ছিল, কারণ এর থেকে সস্তায় তারা অন্য কোথাও ফুল পাবে না। যদিও আমি মানুষের চোখে একটি ছোট ব্যবসায়ী ছিলাম, কিন্তু নিজের চোখে তখনও একটি ভিখারি ছিলাম। আর আপনার বলার পরই আমি বুঝতে পারি যে আমিও একজন ছোট্ট ব্যবসায়ী। এরপরে আমার জমানো টাকা দিয়ে আমি অনেক ফুল কিনে নিই আর ফুলের ব্যবসা করা শুরু করে দিই। এখনকার মানুষের ফুল অনেক পছন্দ, আর তাদের এই পছন্দ আমাকে আজ ফুলের অনেক বড় একজন ব্যবসায়ী বানিয়ে দিয়েছে। তারা ট্রেন থেকে নেমে পড়ে এবং নিজের নিজের রাস্তায় চলে যায়। জীবন আমাদের কাছে কেমন হবে তা নির্ভর করে আমাদের দৃষ্টিভঙ্গির উপর। যদি আপনি নিজেকে ছোট ভাবেন, তাহলে আপনি ছোটই থাকবেন। কিন্তু যদি আপনি নিজের ভেতরে সম্ভাবনাকে চিনতে পারেন, তাহলে আপনিও একদিন বড় কিছু করতে পারবেন। তাই নিজেকে ছোট করে দেখবেন না, নিজেকে সফল, শক্তিশালী আর যোগ্য একজন মানুষ হিসেবে দেখুন। কারণ যখন আপনার চিন্তা বদলাবে, তখন আপনার ভবিষ্যৎ বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন এই গল্প আপনাকে কি শিখিয়েছে, আর শেয়ার করে অন্যদেরকেও অনুপ্রাণিত করুন। ধন্যবাদ পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে।
সফলতা আসলে কি জানো? অনেকেই ভাবে সফলতা মানে অনেক টাকা, নাম, খ্যাতি। কিন্তু সত্যি বলতে সফলতা এসব কিছুর চেয়ে অনেক গভীর একটা অনুভূতি। সফলতা মানে নিজের মতো করে বাঁচতে পারা, নিজের স্বপ্নের পথে হেঁটে যাওয়া আর প্রতিদিন একটু একটু করে নিজের ভেতরটা বদলে নেওয়া। জীবনে সফল হওয়া মানে শুধু বড় কিছু পাওয়া নয়, বরং ছোট ছোট জয়গুলোকে উপভোগ করা আর বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। তুমি হয়তো এখনও ভাবছ, আমি কেন পারছি না, কেন আমার জীবনে কিছুই সহজে হচ্ছে না। কিন্তু একটু ভাবো, যে গাছটা একদিন ফল দেয় সে তো একদিনে বড় হয় না। তাকে ঝড় সহ্য করতে হয়, রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। ঠিক তেমনি তোমার জীবনের প্রতিটা কষ্টই তোমাকে তৈরি করছে সেই বড়দিনের জন্য, যেদিন তুমি নিজের মুখে হাসি নিয়ে বলবে, হ্যাঁ, আমি পেরেছি। মানুষের সবচেয়ে বড় ভুল হল তারা সফলতার ফল চায়, কিন্তু তার গাছ লাগাতে চায় না। সবাই চায় ফল পাকুক, কিন্তু কেউ মাটি খুঁড়তে চায় না। অথচ সত্যিটা হলো, সফলতা আসে শুধু তাদের কাছে যারা প্রতিদিন চেষ্টা করে, যারা হাল ছাড়ে না, যারা ব্যর্থ হলেও বলে কাল আবার চেষ্টা করব। পৃথিবীর কোনো সফল মানুষ একবারে যেতে পারেনি। তারা বারবার হেরেছে, বারবার ভেঙেছে, কিন্তু কখনো থামেনি। তারা জানত প্রতিটা ব্যর্থতা আসলে সফলতার পথেরই একটা ধাপ।
তুমি যদি আজ হেরে যাও, তাতে কিছু আসে যায় না, কারণ আজকের হারটাই তোমার আগামী দিনের জয়ের গল্প হবে। সফলতা কখনো রাতারাতি আসে না, এটা আসে ধীরে ধীরে, তোমার পরিশ্রমের মাধ্যমে, তোমার ঘাম আর চোখের জলের মাধ্যমে। প্রতিদিনের ছোট ছোট চেষ্টা, ছোট ছোট উন্নতি একদিন মিলেই তৈরি করে বিশাল সাফল্য। তাই আজ যদি কেউ তোমাকে বলে তুমি পারবে না, তাহলে চুপচাপ হাসো আর নিজের মনে বলো, দেখা হবে একদিন। সফলতা মানে শুধুই গন্তব্যে পৌঁছানো নয়, সফলতা মানে পথ চলার প্রতিটি মুহূর্তকে উপভোগ করা। তুমি যখন সংগ্রাম করছো, যখন চেষ্টা করছো, যখন বারবার হেরে যাচ্ছ, সেই সময়টাতেই তুমি সফলতার সবচেয়ে কাছাকাছি আছো। কারণ যারা হারে না, তারাই জেতে না। যেদিন তুমি কষ্টের মধ্যেও হাল না ছাড়ার মানে বুঝে যাবে, সেদিন থেকেই তোমার যাত্রা শুরু হবে। আর মনে রেখো, যারা কষ্ট সহ্য করতে জানে তারাই পৃথিবীতে আলো ছড়াতে পারে। অনেক সময় আমরা অন্যের সঙ্গে নিজেদের তুলনা করি, ভাবি ওর তো কত কিছু আছে, আমার নেই কেন? কিন্তু আমরা ভুলে যাই প্রত্যেকের পথ আলাদা, সময় আলাদা, লক্ষ্য আলাদা। তুমি অন্যের মতো হতে যাবে কেন? তুমি তো তুমি, তোমার গল্প আলাদা। সফলতা তখনই আসবে যখন তুমি অন্যকে নয়, নিজের গতকালের তুমিকে হারানোর চেষ্টা করবে। প্রতিদিন একটু একটু করে ভালো হওয়া, এটাই আসল সাফল্য। সফলতা মানে নিজের ভেতরে ইতিবাচক থাকা। জীবনে ঝড় আসবেই, কিন্তু ঝড়ের মাঝেও দাঁড়িয়ে থাকার নাম সফলতা। তুমি যখন হেরে গিয়েও হাসতে পারো, কাঁদতে কাঁদতে এগিয়ে যেতে পারো, তখনই তুমি জিতে যাচ্ছ। কারণ সফলতা কোনো পুরস্কার নয়, এটা একটা মানসিক অবস্থা। তোমার মন যদি শক্ত থাকে, তাহলে তুমি ইতিমধ্যেই সফল। সময় খুব নীরব শিক্ষক, কিন্তু তার শেখানোটা সবচেয়ে গভীর। তাড়াহুড়ো করে কিছুই পাবে না। আজ যদি তোমার পরিশ্রমের ফল না পাও, হতাশ হয়েও না, কারণ গাছও তো বীজ বোনার সঙ্গে সঙ্গে ফল দেয় না, কিন্তু যখন দেয় তখন তার ছায়ায় অনেকেই বসে। তেমনি তোমার চেষ্টা একদিন শুধু তোমাকে নয়, অন্যকেও অনুপ্রেরণা দেবে। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো আর নিজের কাজ করে যাও। সফলতা মানে টাকা নয়, সফলতা মানে তৃপ্তি। তুমি যদি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার সময় মনে করতে পারো যে আজ কিছু শিখেছ, কিছু ভালো করেছ, কারো মুখে হাসি ফুটিয়েছ, তাহলে তুমি সফল। কারণ জীবনের আসল জয় হল অন্তরের শান্তি। যে মানুষ নিজের মনে শান্ত, সেই আসল বিজয়ী। যখন তুমি নিজের স্বপ্নের পেছনে দৌড়াও, তখন অনেকে তোমাকে থামানোর চেষ্টা করবে। কেউ বলবে এটা অসম্ভব, কেউ বলবে তুমি পারবে না। কিন্তু তখন মনে রেখো, সমালোচনা মানে তুমি ঠিক পথে আছো। মানুষ কেবল তাকেই সমালোচনা করে যে কিছু করে দেখাচ্ছে। তাই ভয় না পেয়ে বরং তাদের কথাকে জ্বালানি বানাও। তারা হাসুক, তুমি কাজ করো। একদিন তারা চুপ হয়ে যাবে আর তোমার নাম তারা মনে রাখবে।
তুমি যদি নিজের ভেতরে বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। বিশ্বাসই সফলতার প্রথম ধাপ। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে তুমি কখনো বড় হতে পারবে না। কিন্তু তুমি যদি বিশ্বাস করো যে তুমিও পারবে, তাহলে ধীরে ধীরে সেই বিশ্বাসই বাস্তবে রূপ নেবে, কারণ মনের শক্তি যে কোনো বাধার চেয়ে বড়। জীবনে সফল হতে হলে শুধু বুদ্ধি নয়, মনও বড় হতে হয়। নিজের কৃতজ্ঞতা হারিও না। ছোট ছোট জিনিসে খুশি থাকতে শেখো, কৃতজ্ঞতা অনুভব করো। যে মানুষ কৃতজ্ঞ সে কখনো হারে না, কারণ সে জানে প্রতিটি দিনই এক একটা সুযোগ, প্রতিটি সকালই এক নতুন শুরু। তুমি যে পথেই যাও না কেন, তাতে কষ্ট আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু ভয় পেও না। প্রতিটি কষ্ট তোমাকে শক্ত করছে, প্রতিটি ব্যর্থতা তোমাকে গড়ছে। তুমি যখন একদিন নিজের লক্ষ্য পূরণ করবে, তখন এই কষ্টগুলোই হবে তোমার গর্বের গল্প। তুমি তখন হাসবে, বলবে, এই পথটাই আমার সফলতার পথ ছিল। সফলতা আসলে কোনো জায়গা নয় যেখানে পৌঁছতে হয়, এটা একটা যাত্রা। এই যাত্রার প্রতিটা পদক্ষেপেই আনন্দ আছে, শিক্ষা আছে, সৌন্দর্য আছে। তুমি যদি পথটাকে ভালোবাসতে পারো, তাহলে গন্তব্য নিজেই এসে যাবে। তাই থেমে থেকো না, ভয় পেও না, শুধু এগিয়ে যাও। কারণ যতক্ষণ তুমি থামছ না, ততক্ষণ তুমি হেরে যাচ্ছ না। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে তুমি কত দূর চলে এসেছ, কত কষ্ট পেরিয়ে আজ এই জায়গায় পৌঁছেছ। তখন তোমার মনে হবে সব কষ্ট, সব অপেক্ষা, সব পরিশ্রম সার্থক ছিল। তখন তুমি নিজের বুকের ভেতর শান্তির একটা নিঃশ্বাস ফেলবে আর ধীরে ধীরে হাসবে, কারণ তুমি জানবে, হ্যাঁ, আমি সত্যিই সফল হয়েছি। প্রতিদিনের ছোট ছোট চেষ্টা, ছোট ছোট উন্নতি একদিন মিলেই তৈরি করে বিশাল সাফল্য। তাই আজ যদি কেউ তোমাকে বলে তুমি পারবে না, তাহলে চুপচাপ হাসো আর নিজের মনে বলো, দেখা হবে একদিন। সফলতা মানে শুধুই গন্তব্যে পৌঁছানো নয়, সফলতা মানে পথ চলার প্রতিটি মুহূর্তকে উপভোগ করা। তুমি যখন সংগ্রাম করছো, যখন চেষ্টা করছো, যখন বারবার হেরে যাচ্ছ, সেই সময়টাতেই তুমি সফলতার সবচেয়ে কাছাকাছি আছো। কারণ যারা হারে না, তারাই জেতে না। যেদিন তুমি কষ্টের মধ্যেও হাল না ছাড়ার মানে বুঝে যাবে, সেদিন থেকেই তোমার যাত্রা শুরু হবে। আর মনে রেখো, যারা কষ্ট সহ্য করতে জানে তারাই পৃথিবীতে আলো ছড়াতে পারে। অনেক সময় আমরা অন্যের সঙ্গে নিজেদের তুলনা করি, ভাবি ওর তো কত কিছু আছে, আমার নেই কেন? কিন্তু আমরা ভুলে যাই প্রত্যেকের পথ আলাদা, সময় আলাদা, লক্ষ্য আলাদা।
তুমি অন্যের মতো হতে যাবে কেন? তুমি তো তুমি, তোমার গল্প আলাদা। সফলতা তখনই আসবে যখন তুমি অন্যকে নয়, নিজের গতকালের তুমিকে হারানোর চেষ্টা করবে। প্রতিদিন একটু একটু করে ভালো হওয়া, এটাই আসল সাফল্য। সফলতা মানে নিজের ভেতরে ইতিবাচক থাকা। জীবনে ঝড় আসবেই, কিন্তু ঝড়ের মাঝেও দাঁড়িয়ে থাকার নাম সফলতা। তুমি যখন হেরে গিয়েও হাসতে পারো, কাঁদতে কাঁদতে এগিয়ে যেতে পারো, তখনই তুমি জিতে যাচ্ছ। কারণ সফলতা কোনো পুরস্কার নয়, এটা একটা মানসিক অবস্থা। তোমার মন যদি শক্ত থাকে, তাহলে তুমি ইতিমধ্যেই সফল। সময় খুব নীরব শিক্ষক, কিন্তু তার শেখানোটা সবচেয়ে গভীর। তাড়াহুড়ো করে কিছুই পাবে না। আজ যদি তোমার পরিশ্রমের ফল না পাও, হতাশ হয়েও না, কারণ গাছও তো বীজ বোনার সঙ্গে সঙ্গে ফল দেয় না, কিন্তু যখন দেয় তখন তার ছায়ায় অনেকেই বসে। তেমনি তোমার চেষ্টা একদিন শুধু তোমাকে নয়, অন্যকেও অনুপ্রেরণা দেবে। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো আর নিজের কাজ করে যাও। সফলতা মানে টাকা নয়, সফলতা মানে তৃপ্তি। তুমি যদি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার সময় মনে করতে পারো যে আজ কিছু শিখেছ, কিছু ভালো করেছ, কারো মুখে হাসি ফুটিয়েছ, তাহলে তুমি সফল। কারণ জীবনের আসল জয় হল অন্তরের শান্তি। যে মানুষ নিজের মনে শান্ত, সেই আসল বিজয়ী। যখন তুমি নিজের স্বপ্নের পেছনে দৌড়াও, তখন অনেকে তোমাকে থামানোর চেষ্টা করবে। কেউ বলবে এটা অসম্ভব, কেউ বলবে তুমি পারবে না। কিন্তু তখন মনে রেখো, সমালোচনা মানে তুমি ঠিক পথে আছো। মানুষ কেবল তাকেই সমালোচনা করে যে কিছু করে দেখাচ্ছে। তাই ভয় না পেয়ে বরং তাদের কথাকে জ্বালানি বানাও। তারা হাসুক, তুমি কাজ করো। একদিন তারা চুপ হয়ে যাবে আর তোমার নাম তারা মনে রাখবে। তুমি যদি নিজের ভেতরে বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। বিশ্বাসই সফলতার প্রথম ধাপ। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে তুমি কখনো বড় হতে পারবে না। কিন্তু তুমি যদি বিশ্বাস করো যে তুমিও পারবে, তাহলে ধীরে ধীরে সেই বিশ্বাসই বাস্তবে রূপ নেবে। কারণ মনের শক্তি যে কোনো বাধার চেয়ে বড়। জীবনে সফল হতে হলে শুধু বুদ্ধি নয়, মনও বড় হতে হয়। নিজের কৃতজ্ঞতা হারিও না। ছোট ছোট জিনিসে খুশি থাকতে শেখো, কৃতজ্ঞতা অনুভব করো। যে মানুষ কৃতজ্ঞ সে কখনো হারে না, কারণ সে জানে প্রতিটি দিনই এক একটা সুযোগ, প্রতিটি সকালই এক নতুন শুরু। তুমি যে পথেই যাও না কেন, তাতে কষ্ট আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু ভয় পেও না। প্রতিটি কষ্ট তোমাকে শক্ত করছে, প্রতিটি ব্যর্থতা তোমাকে গড়ছে। তুমি যখন একদিন নিজের লক্ষ্য পূরণ করবে, তখন এই কষ্টগুলোই হবে তোমার গর্বের গল্প। তুমি তখন হাসবে, বলবে, এই পথটাই আমার সফলতার পথ ছিল।
সফলতা আসলে কোনো জায়গা নয় যেখানে পৌঁছতে হয়, এটা একটা যাত্রা। এই যাত্রার প্রতিটা পদক্ষেপেই আনন্দ আছে, শিক্ষা আছে, সৌন্দর্য আছে। তুমি যদি পথটাকে ভালোবাসতে পারো, তাহলে গন্তব্য নিজেই এসে যাবে। তাই থেমে থেকো না, ভয় পেও না, শুধু এগিয়ে যাও। কারণ যতক্ষণ তুমি থামছ না, ততক্ষণ তুমি হেরে যাচ্ছ না। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে তুমি কত দূর চলে এসেছ, কত কষ্ট পেরিয়ে আজ এই জায়গায় পৌঁছেছ। তখন তোমার মনে হবে সব কষ্ট, সব অপেক্ষা, সব পরিশ্রম সার্থক ছিল। তখন তুমি নিজের বুকের ভেতর শান্তির একটা নিঃশ্বাস ফেলবে আর ধীরে ধীরে হাসবে, কারণ তুমি জানবে, হ্যাঁ, আমি সত্যিই সফল হয়েছি।
একটা কথা আছে, মানুষ তার চিন্তার সমান বড়। এটি একটি চিরন্তন সত্যি যা যুগে যুগে সফল ব্যক্তিদের জীবন থেকে প্রমাণিত হয়েছে। নেপোলিয়ান হিল তার বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচে বলেছেন, মানুষ যা ভাবতে থাকে তার জীবন হয়ে ওঠে সেই ভাবনাগুলিরই প্রতিফলন। তাহলে বেশিরভাগ মানুষ কেন সফল হতে পারে না? তারা কি চিন্তা করে না, নাকি তারা নিজের সম্ভাবনাকে আবিষ্কার করে না? আজকের গল্পটি আপনাকে সেই প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করবে, তাই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। আমি হলফ করে বলতে পারি, এই ভিডিওটা আপনাকে বদলে দিতে পারে। একবার একটি শহরের রেল স্টেশনে একটি ভিখারি থাকত। ওই ভিখারি সেখানে আসা ট্রেনগুলোতে যে সমস্ত যাত্রী বসে থাকত তাদের কাছে থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট চালাত। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা চাইতে যায়, তখন সে এক সুটবুট পরে থাকা একটি ধনী মানুষকে দেখতে পায়। তখন এই ভিখারি ভাবে, নিশ্চয়ই এই মানুষটি অনেক বেশি ধনী, আর আমি যদি এর কাছে থেকে ভিক্ষা চাই তাহলে আমাকে নিশ্চয়ই অনেক বেশি টাকা ভিক্ষা দেবে। এরপরে ভিখারি ওই ধনী মানুষটার কাছে গিয়ে ভিক্ষা চাওয়া শুরু করে। কিন্তু ভিখারিকে দেখে ওই ধনী মানুষটি বলে, তুমি কি সবসময় মানুষের কাছে থেকে কেবল চাও? কখনো কি তুমি কাউকে বিনিময়ে কিছু দিয়েছ? এটা শুনে ভিখারি অবাক হয়ে বলল, সাহেব, আমি তো একজন ভিখারি মাত্র। আমি মানুষের কাছে থেকে ভিক্ষা করে নিজের জীবন চালাই। আমার তেমন ক্ষমতা কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারবো? এরপরে ওই ধনী লোকটি বলল, যেহেতু তুমি কাউকে কোনো কিছু দিতে পারবে না, তাহলে তোমারও কারো কাছে থেকে কোনো কিছু চাওয়ার অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তাহলে আমি তার পরিবর্তে তোমাকে কিছু দিতে পারি, আর যদি তুমি আমাকে কিছু দিতে না পারো তাহলে আমিও তোমাকে কোনো কিছুই দিতে পারবো না। এরপরে ওই ধনী লোকটি ট্রেনে উঠে পড়ে এবং সেখান থেকে চলে যায়। এদিকে ভিখারি বসে বসে ওই বিজনেসম্যানের বলা কথাটি ভাবতে থাকে। ভিখারি ভাবে যে আমি এতদিন পর্যন্ত ভিক্ষা করছি, কিন্তু এমন কথা তো আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি। যদিও ওই বিজনেসম্যান খারাপ কিছু বলেনি, সত্যিই তো আমি যদি কাউকে কোনো কিছু দিতে না পারি তাহলে আমি কি করে অন্য মানুষের কাছে থেকে চাইতে পারি? আর এরপরে ওই ভিখারি ভাবে, হয়তো এই কারণেই মানুষজন আমাকে বেশি টাকা দিতে চায় না, কারণ ভিক্ষার পরিবর্তে আমি কোনো মানুষকেই কোনো কিছু দিতে পারি না।
এরপরে ভিখারি ভাবে, আমি তো একজন ভিখারি মাত্র, আমি অন্য একটি মানুষকে কী বা দিতে পারি? কিন্তু এই কথাটাও সত্যি, আমি আর কতদিন একটি মানুষকে কোনো কিছু না দিয়ে কেবল মানুষের কাছে চাইতে থাকব? আর সবশেষে ভিখারি সিদ্ধান্ত নেয়, আজকের পরে যে মানুষই তাকে ভিক্ষা দেবে, ওই ভিখারি তাকে তার পরিবর্তে কিছু না কিছু অবশ্যই দেবে।
তৃতীয় দিন যখন ওই ভিখারি স্টেশনে বসেছিল, তখন সে স্টেশনের ওপারে থাকা কিছু ফুল গাছ দেখতে পায়, যে গাছগুলোতে অনেক ফুল ফুটেছিল। এরপরে সে ভাবে, আমি যদি আমাকে ভিক্ষা দেওয়ার পরিবর্তে মানুষকে একটা করে ফুল দিই তাহলে কেমন হয়? এরপরে ভিখারি সিদ্ধান্ত নেয় যে সে আজ থেকে ভিক্ষার পরিবর্তে একটি করে ফুল দেবে। আর এটা ভেবে ওই ভিখারি কিছু ফুল সেখান থেকে ছিঁড়ে নেয়। এরপরে সেই ফুল হাতে নিয়ে ট্রেনে ভিক্ষা করার জন্য পৌঁছে যায়। যখনই ওই ভিখারিকে কেউ ভিক্ষা দিত, ওই ভিখারি সামনের মানুষটিকে একটি ফুল দিত, আর ওই ফুলটা মানুষ খুশি হয়ে নিজের কাছে রেখে দিত। এখন ভিখারি প্রতিদিন ফুল ছিঁড়ে নিয়ে আসত, আর যাদের কাছে থেকে ভিক্ষা নিত তাদেরকে একটা করে ফুল দিয়ে দিত। আর কিছুদিনের মধ্যে ওই ভিখারি এটা দেখতে পায় যে এখন তাকে অনেক বেশি মানুষ ভিক্ষা দেওয়া শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত তার কাছে ফুল থাকত ততক্ষণ পর্যন্ত মানুষ তাকে বেশি বেশি ভিক্ষা দিত, কিন্তু যখনই ফুল শেষ হয়ে যেত তখন তাকে আর কেউ তেমন ভিক্ষা দিত না। আর এভাবেই প্রতিদিন চলতে থাকে। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা করার জন্য ট্রেনে ওঠে, তখন ওই ভিখারি দেখতে পায় সেই বিজনেসম্যানটা ট্রেনে বসে আছে, যার কারণে সে আজ ভিক্ষার পরিবর্তে মানুষকে ফুল দেওয়া শুরু করেছে। এরপরে ওই ভিখারি দ্রুত ওই বিজনেসম্যানের কাছে পৌঁছে যায় আর বলে, আজ আমার কাছে আপনাকে দেওয়ার জন্য কিছু আছে, আপনি যদি আমাকে ভিক্ষা দেন তাহলে এর পরিবর্তে আমি আপনাকে কয়েকটা ফুল দেব। এরপরে ওই বিজনেসম্যান ওই ভিখারিকে কিছু টাকা দেয়, আর ওই ভিখারি কিছু ফুল ওই বিজনেসম্যানকে দিয়ে দেয়। ওই বিজনেসম্যানের কাছে ভিখারির এই বুদ্ধিটা খুবই ভালো লাগে, তাই তিনি বলেন, আজ তো তুমিও আমার মতো একটি বিজনেসম্যান হয়ে গেছো। এটা বলার পরেই ফুল নিয়ে ওই বিজনেসম্যান স্টেশনে নেমে পড়ে এবং সেখান থেকে চলে যায়। এদিকে আরও একবার ওই বিজনেসম্যানের বলা কথায় ওই ভিখারি আবার চিন্তা করতে শুরু করে। ওই ভিখারি ভাবে যে আমি কি করে বিজনেসম্যান হতে পারি। অনেক ভাবার পরে ওই ভিখারি বুঝতে পারে এখন সেও জীবনে সফল হতে পারবে, কারণ এখন সেও সফলতার রহস্যটা জেনে গেছে। এরপরে ভিখারি ট্রেন থেকে নেমে পড়ে আর জোরে চিৎকার করে আকাশের দিকে তাকিয়ে বলতে থাকে, আমি কোনো ভিখারি নই, আমি হলাম একটি ব্যবসায়ী। আমিও ওই ধনী বিজনেসম্যানের মতো হতে পারব, আমিও ধনী হতে পারব। আর যখন চিৎকার করে ভিখারি এই সমস্ত কথা বলছিল, চারপাশের লোকজন ওই ভিখারিকে দেখে ভাবছিল হয়তো সে পাগল হয়ে গেছে। আর পরের দিন থেকে ওই ভিখারিকে স্টেশনে আর দেখতে পাওয়া যায়নি। 6 মাস পরে ওই স্টেশনে দুজন স্যুটবুট পরা মানুষ যাত্রা শুরু করে। দুজনেই একে অপরের দিকে তাকায় এবং একে অপরের সঙ্গে হাত মেলায়। প্রথম ব্যক্তিটা বলল, আপনি কি আমাকে চিনতে পারছেন? দ্বিতীয় ব্যক্তিটা বলল, জি না, আমি আপনাকে চিনতে পারিনি।